এখন বর্তমান সময়ে একটা বেশ ভালো ফ্যাশন চলেছে। একটা সময় ছিল দেখা গেছে মেয়েরা স্বাভাবিকভাবে গায়ে কাপড় দিত, তার উপরে আবার এক্সট্রাভাবে আর একটা কাপড় দিত এবং মাথা থেকে ঢেকে দিত, যাতে তাদের নজরটা মাটির দিকে থাকে, নিচু থাকে, কেউ যেন দেখতে না পায়। তারপরে আস্তে আস্তে সময়ের পরিবর্তন ঘটতে লাগলো। তারপর আস্তে আস্তে ধরলো বোরকা। এখন বোরকা বর্তমান সময়ে যা হয়েছে ফ্যাশন, এ বোরকা পরে যাওয়াটা গোনার কাজ একচুয়ালি ভাবে সকলের গোনার নয়, যাদের ফ্যাশনের মধ্যে পড়বে। ফোকায়ে কেরাম তাও লিখে রেখেছেন কোন কোন পদ্ধতিতে এগুলো গোনার কাজ হবে, হারাম হবে বোরকা পরা। যে বোরকা চাকচিক্য ঝক চকচক ঝকঝক করছে, বিভিন্ন রকমের কিছু এ করা আছে, লোক দেখলে আকর্ষণ মানে আকর্ষিত হবে, এ বোরকা পরা হারাম। বোরকা পরা ভালো, কিন্তু এরকম বোরকা পরা হারাম। তাহলে বোরকার একটা ফ্যাশন, এর মাঝে এলো যেটাকে আমাদের বলা হয় ওড়না। ওড়নারও একটা ব্যাপার এলো, ফ্যাশন চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। আবার এখন ওড় মানে বোরকার আরও চেঞ্জ হয়ে গেছে। আমাদের সমাজে এই ধরনের যে আমরা কোনটা করছি আর কোনটা করি, শরীয়ত কী বলে সেটা আমরা কেউ দেখি না, আমাদের করতে হয় আমরা করি।